হিজরী ৬ষ্ঠ সালে এই ঘটনা ঘটে। ঘটনার বিস্তারিত বিবরণ এই যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 সাহাবী নিয়ে উমরাহ করার উদ্দেশ্যে মক্কায় যাত্রা করলেন। প্রথমে কুরাইশদের খবরাখবর সংগ্রহ করার জন্য একজন গোয়েন্দা মক্কায় পাঠালেন। উসফান নামক স্থানে পৌঁছে তিনি জানতে পারলেন যে, কুরাইশরা যুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। তিনি আরও জানতে পারলেন যে, কুরাইশরা তাকে কাবার কাছে পৌঁছতে দিবে না এবং তার সাথে তারা প্রচণ্ড লড়াইয়ে লিপ্ত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শে বসলেন। আবু বকর রাহ এর পরামর্শ ছিল, কুরাইশদেরকে কোন প্রকার ছাড় দেয়া যাবে না। তারা যদি রাস্তায় আটকিয়ে দেয় তাহলে প্রয়োজনে তাদের সাথে যুদ্ধ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের এই মতকে পছন্দ করলেন এবং সামনে অগ্রসর হতে থাকলেন। হুদায়বিয়া নামক স্থানে পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাহ কে এই খবর দেওয়ার জন্য মক্কায় পাঠালেন যে, আমরা যুদ্ধ করার জন্য মক্কায় আসছি না, উমরাহ পালন করাই আমাদের একমাত্র উদ্দেশ্য, সুতরাং আমাদের পথ ছেড়ে দাও। কিন্তু কুরাইশরা এই কথার মোটেই মূল্যায়ন করল না। তারা বলল, আমরা তোমার কথা শুনলাম। এরপর উভয়ের পক্ষের মধ্যে সন্ধির ব্যাপারে আলোচনা শুরু হলো। আলোচনা সামনে অগ্রসর হচ্ছিল। এক পর্যায়ে সন্ধির পরিবর্তে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার উপক্রম হল। উভয়ের পক্ষের লোকেরা পরস্পর তীর ও পাথর নিক্ষেপে লিপ্ত হল। এই পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পৌঁছল যে, কুরাইশরা উসমান রাহ কে হত্যা করে ফেলেছে। মুসলমানেরা এই খবর শুনে রাগান্বিত হল এবং প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হল। তারা একটি গাছের নিচে একত্রিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এই মর্মে বায়াত নিল যে, তারা যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কোনোক্রমেই এই হত্যাকাণ্ডের প্রতিশোধ না নিয়ে মদিনায় ফেরত যাবে না। কিন্তু একটু পরেই সহিহ সালামতে উসমান রাহ মক্কা হতে ফেরত আসলেন। উসমান রাহ এর আগমনে পরিস্থিতি শান্ত হল। পুনরায় নতুন করে সন্ধির ব্যাপারে আলোচনা শুরু হল। আলোচনা পর্যালোচনা শেষে নিম্ন বর্ণিত শর্তে উভয়ের পক্ষের মধ্যে একটি সন্ধি চুক্তি রচিত হল। ইসলামের ইতিহাসে এটি হুদায়বিয়ার সন্ধি নামে পরিচিত। সন্ধির প্রধান প্রধান শর্তগুলো ছিল এই: ১. মদিনার মুসলমান ও মক্কার কুরাইশদের মধ্যে দীর্ঘ ১০ বছর পর্যন্ত সকল প্রকার যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে। ২. এই বছর মুসলমানেরা উমরাহ না করেই মদিনায় ফেরত যাবে। ৩. আগামী বছর তারা মক্কায় আগমন করতে পারবে। এ সময় তারা সাথে তীর ও বর্শা আনতে পারবে না, আত্মরক্ষার জন্য শুধু কোষবদ্ধ তলোয়ার সাথে রাখতে পারবে। ৪. মক্কায় তারা কেবল ৩ দিন অবস্থান করতে পারবে। ৩ দিন পার হওয়ার সাথে সাথে মক্কা থেকে বের হয়ে চলে যেতে হবে। ৫. এই ১০ বছরের মধ্যে মক্কার কোন লোক যদি মুসলমান হয়ে মদিনায় আশ্রয় নেয় তাহলে মদিনাবাসীগণ তাকে আশ্রয় দিবে না। পক্ষান্তরে মদিনার কোন লোক যদি মক্কায় চলে আসে তাহলে মক্কাবাসীগণ তাকে মদিনায় ফেরত দিবে না।
সন্ধির এই শেষ শর্তটি মেনে নেওয়া মুসলমানদের জন্য খুবই কঠিন ছিল। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগল, হে আল্লাহর নবী, আমরা কি এই শর্তটিও মেনে নিব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের যে লোক মুসলমান হয়ে আমাদের কাছে চলে আসবে, আমরা তাকে তাদের নিকট ফেরত দিব। আল্লাহ তাআলা তার কোন না কোন ব্যবস্থা করবেন। সন্ধি পূর্ণ হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে আদেশ দিলেন যে, তোমরা দাঁড়িয়ে যাও, কুরবানি করে ফেল এবং মাথা কামিয়ে ফেল। হুদায়বিয়ার সন্ধির সাথে সংশ্লিষ্ট কতিপয় গুরুত্বপূর্ণ ঘটনা। ১. এই সন্ধির পর মক্কার খোয়া গোত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোগ দিল আর বনি বকর কুরাইশদের পক্ষ নিল। ২. হুদায়বিয়ার বছর এই হুকুম নাজিল হল যে, ইহরাম অবস্থায় কেউ যদি অসুবিধার কারণে মাথা কামাতে বাধ্য হয়, তাহলে তাকে ফিদিয়া স্বরূপ ৩ দিন রোজা রাখতে হবে, অথবা সাদকাহ করতে হবে, অথবা একটি কোরবানি করতে হবে। বিধানটি নাজিল হয়েছিল কাব বিন আজরাকে কেন্দ্র করে। ৩. এই সন্ধির ঘটনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুন্ডনকারীদের জন্য ৩ বার এবং চুল খাটকারীদের জন্য একবার দোয়া করেছেন। ৪. এই ঘটনার সময় ১০ জনের পক্ষ হতে একটি উট এবং ৭ জনের পক্ষ হতে একটি গরু কোরবানি বৈধ হওয়ার বিধান জানা যায়। ৫. এই ঘটনায় সূরা ফাতাহ নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ফেরত আসলেন, তখন একদল মুমিন মহিলা আগমন করল। আল্লাহ তাআলা তাদেরকে মক্কায় ফেরত পাঠাতে নিষেধ করলেন। এর মাধ্যমে মহিলাদেরকে ফেরত পাঠানোর বিধান মানসুখ রহিত হয়ে যায়। আবার কেউ বলেছেন এ বিষয়ে কুরআনের মাধ্যমে সুন্নাতকে খাস করা হয়েছে। এ মতটি খুব শক্তিশালী। আবার কেউ কেউ বলেছেন শুধু পুরুষদেরকেই ফেরত দেওয়ার ব্যাপারে চুক্তি হয়েছিল, কিন্তু মুশরিকরা উভয় শ্রেণীর ক্ষেত্রেই শর্তটি কার্যকর রাখতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তা প্রত্যাখ্যান করেছেন। হুদায়বিয়ার ঘটনায় যে সমস্ত ফিকহি মাসায়েল জানা যায়। ১. হুদায়বিয়ার ঘটনায় দলিল পাওয়া যায় যে হজ্জের মাসসমূহেও উমরাহ করা যায়। হজ্জের ন্যায় উমরামের ক্ষেত্রেও মিকাত হতে ইহরাম বাঁধা উত্তম। আর যেই হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি বাইতুল মাকদিস হতে উমরার ইহরাম বাঁধবে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হবে, তা বাতিল। ২. এতে আরও দলিল পাওয়া যায় যে উমরাতে কুরবানির জানোয়ার সাথে নেয়া সুন্নাত। কুরবানির জন্তুতে দাগ লাগানো সুন্নাত, এটি মুছলা বা অঙ্গহানির শামিল হবে না। ৩. আল্লাহর দুশমনদের মধ্যে ক্রোধের জ্বালা প্রবেশ করানো যায়। ৪. সেনাপতির উচিত শত্রুদের দেশে গোয়েন্দা প্রেরণ করা। ৫. প্রয়োজন বশত যুদ্ধক্ষেত্রে নিরাপত্তা প্রাপ্ত ও চুক্তিবদ্ধ মুশরিকদের সহায়তা নেওয়া যায়।
কেননা ওয়াইনা আল খুজাই কাফের হওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহায্য নিয়েছিলেন। ৬. সেনাপতির উচিত সঠিক মতামত খুঁজে বের করার জন্য সাধারণ সৈনিক ও জনগণের সাথে পরামর্শ করা। এতে আল্লাহর আদেশ পালিত হবে এবং তাদের মনও খুশি হবে। ৭. যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই মুশরিকদের শিশু সন্তানদেরকে বন্দী করা যায় আছে। ৮. অন্যায় কথার প্রতিবাদ করা জরুরি, যদিও সেই কথাটি অবুঝ মানুষ কিংবা কোন পশুকে লক্ষ্য করে বলা হয়। কেননা হুদায়বিয়ার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি কাসওয়া যখন বসে পড়ল, তখন লোকেরা বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি কাসওয়ার অভ্যাস খারাপ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথার প্রতিবাদ করে বললেন, কাসওয়ার অভ্যাস খারাপ হয়নি, পূর্বেও তার অভ্যাস খারাপ ছিল না। ৯. দ্বীনি বিষয়কে জোরালোভাবে উপস্থাপন করার জন্য শপথ করা যায় আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ৮০টিরও অধিক স্থানে শপথ করার কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা কুরআনের তিনটি স্থানে তথা সূরা সাবা, ইউনুস এবং তাগাবুনের সংবাদের সত্যতা প্রমাণ করার জন্য শপথ করার আদেশ দিয়েছেন। ১০. মুশরিক এবং ফাসিক ফাজের লোকেরাও যদি আল্লাহর নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শনের প্রতি আহ্বান জানায়, তাহলে আল্লাহর নিদর্শনের সম্মান রক্ষার্থে তাদের সাথে সহযোগিতা করা যায় আছে। তবে তাদের ফাসিকি ও কুফরির সাথে কোন প্রকার সহযোগিতা করা যাবে না। সুতরাং যে ব্যক্তি আল্লাহর পছন্দনীয় বিষয়ের উপর সাহায্য চায়, তার ডাকে সাড়া দিতে হবে, সাহায্যপ্রার্থী যে কেউ হোক না কেন। তবে শর্ত হল সেই প্রিয় বস্তুর কারণে সাহায্য করতে গেলে যাতে সেই প্রিয় বিষয়টির চেয়ে অধিক ভয়াবহ কোন ক্ষতি প্রকাশিত না হয়। মানুষের নিকট এটি একটি কঠিন ও সূক্ষ্ম বিষয়। এ কারণেই হুদায়বিয়ার দিন কতিপয় সাহাবীর হৃদয় সংকীর্ণ হয়ে গিয়েছিল। উমার রাহ তো সেই দিন উমরাহ না করেই হুদায়বিয়া থেকে ফেরত আসতে অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাহ সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় জবাব প্রদান করেছিলেন। এতে প্রমাণিত হয় যে আবু বকর রাহ সাহাবীদের মধ্যে সর্বাধিক উত্তম, সর্বাধিক জ্ঞানী এবং আল্লাহ রাসূল ও আল্লাহর দ্বীন সম্পর্কে সর্বাধিক অবগত ছিলেন। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণেও ছিলেন সর্বাধিক মজবুত। এই জন্যই উমার রাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাহ ব্যতীত অন্য কোন সাহাবীকে কোন বিষয়ে জিজ্ঞেস করতেন না। ১১. এতে আরও জানা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার ডান দিক থেকে বের হয়েছিলেন। তাই ইমাম শাফি রহ বলেন, হুদায়বিয়ার এক অংশ হারামের সীমানার মধ্যে এবং অন্য অংশ এর বাইরে। ইমাম আহমদ বিন হাম্বাল রহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামের সীমানায় নামাজ আদায় করতেন এবং হারামের সীমার বাইরে অবস্থান করতেন। এতে সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে হারামের সীমানার মধ্যে এবং এর যে কোন স্থানে নামাজ পড়লে বাড়তি ছাওয়াব, এক ওয়াক্তের বিনিময়ে ১,০০,০০০ ওয়াক্তের ছাওয়াব পাওয়া যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।